হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা ঘুরতে গেছিলাম আলিপুর জু, মানে আমাদের কলকাতার আলিপুর চিড়িয়াখানা। তো দেখো, ও ফার্স্টে টিকিট কেটে নিচ্ছিল, এটা টিকিটের লাইন আর এটা ঢোকার লাইন। তো ফার্স্টে টিকিট কেটে নিচ্ছিল। তারপর আমরা ঢুকেই দেখেছি ভাল্লুক, ভাল্লুক পাইচারি করছিল। এই দেখে আমরা গেলাম ডিয়ার দেখতে। আর এখানে দেখো টাইপস অফ ডিয়ার ছিল, মানে নানান দেশের হরিণ সব এক জায়গায়, মানে সব এক জায়গায় ছিল, অনেক রকমের হরিণ ছিল। তারপর আমরা গেছিলাম সাপ দেখতে। আর এটা দেখো পাইথন, কিছু কিছু সাপ ভেতরে ঢুকেছিল, কিছু কিছু সাপ বাইরেও ছিল, কিছু কিছু সাপ আবার বাইরে ঘুমাচ্ছিল। অনেকে অনেক সাপ আবার খোলস ছেড়েছিল, খোলস ছেড়ে রেখেছিল, আবার কেউ জলেও ঢুকেছিল। দেখো আমরা সাপ দেখে নিয়েছিলাম। এগুলো সব সাপের জায়গা। এই এটা আবার ভেতরে ঢুকে বসেছিল, এইটা গর্তে ঢুকে যাচ্ছিল। এইটা গিরগিটি, এটাও গিরগিটি। তারপর আমরা দেখতে গেলাম কিছু বার্ডস, অনেক বার্ডস আছে, ডাক আছে। তবে জুতে বার্ডসটাই বেশি, প্যারট আছে। আর এইটা কি দেখবে এই মাছটা আর দেখো ময়ূর পাখনা মেলেছিল, ডান্স করছিল, দারুণ লাগছিল।
যা। না।
আমি ফার্স্ট টাইম দেখেছি, আমার খুব ভালো লেগেছে। তারপর এখানে শিম্পাঞ্জি ছিল, তারপর এখানে জেব্রা ছিল, তারপরে এগুলোও দেখেছি। দেখো তারপর এখানে কচ্ছপ ছিল। আর কচ্ছপটা আমাদের মনে হয়েছে যে কচ্ছপ জায়গা চেঞ্জ করেছে। এখানে আগে যখন আমরা গেছিলাম তখন এখানে কচ্ছপ ছিল না। তারপর এখানে ভাল্লুক ছিল। দেখো ভাল্লুক দুটো দুটো, এটা আমাদের ইন্ডিয়ান ভাল্লুক আর এটা আমাদের অন্য দেশের ভাল্লুক। আর নখগুলো দেখো মনে হচ্ছে যেন যাকে ঢোকাবে এবারে সে শেষ পুরো। তারপরে এখানে কুমির ছিল, অনেকগুলো কুমির একসাথে করেছিল।
আর এখানেও কিছু ডাক ছিল, বার্ডস ছিল, কিছু ছিল। তারপর এখানেও দেখো আবার কিছু ডিয়ার ছিল। জুতে আমি দেখলাম প্রচুর ডিয়ার আছে, আগেও আমি দেখেছি, এখনও দেখলাম। দেখো এটা চিতা ছিল, চিতাটা বেশ পায়চারি করছিল। আর এইটা এখানে উঠে শুয়ে ঘুমাচ্ছিল। এইটাও এখানে ঘুমাচ্ছিল এটা। আর এখানে দেখো একটা বাঘও দেখতে পারিনি, সবাই ভেতরে ঢুকে ঘুমাচ্ছিল। ব্যাড লাগছিল। আমি প্রত্যেকবার এই টাইমে শীতে যাই, বাট কোনোদিন প্রত্যেকবারই দেখতে পাই, বাট এবারে দেখতে পাইনি, ব্যাড লাগছিল, কি আর করা যাবে। তারপর সেখান থেকে আমরা খেয়েছিলাম একটু, ও খেলো পপকর্ন আর আমি খেলাম কফি শেক। খেয়ে আবার গেলাম দেখতে, আর দেখলাম কিছু বার্ডস, বার্ডস ছিল, ডাক ছিল, বার্ডসটা কি বিষয়। আর এই জলহস্তিটাকে দেখো, কিছুতেই জল থেকে উঠলো না, দুটো জলহস্তির একটা উঠলো না। সবাই রোদে রোদ পোয়াচ্ছে ঠান্ডায়, এরা কেন জলে বসে আছে জানি না। যাই হোক, তারপরে দেখো সিংহটাও পায়চারি করছিল, ঘুরছিল। তারপরে দেখলাম আমরা জিরাফ। তারপর দেখলাম হাতি, হাতি দিয়েই আমরা শেষ করেছিলাম। হাতির পর কিছু ডাক বার্ডস দেখে আমরা বেরিয়েছিলাম, যে বার্ডস দেখেছি। তো তারপর সেখান থেকে আমরা গেছিলাম আলিপুর জেল মিউজিয়াম। এই যে আলিপুর জেল মিউজিয়াম, আর সেখানে গিয়ে আমরা লাঞ্চ করেছিলাম ক্যাফেতে। ওখানে একটা ক্যাফে আছে, সেখানে গিয়ে আমরা লাঞ্চ করেছি। ছিল আমাদের cheesy cheese omelette, French fry, cold coffee, hot coffee R grill fish with veggies. তারপর এটা ক্যাফে থেকে পুরো জেল মিউজিয়ামের ভিউটা তোলা। তারপরে নিয়েছিলাম ব্রাউনি উইথ আইসক্রিম, ও নিয়েছিল, আর আমি নিয়েছিলাম ম্যাঙ্গো চিজ কেক। তো তারপরে একটু ক্যাট মেরে দুজনে মিলে একটু ফটো তুলে নিচ্ছিলাম।
এই নিয়ে এবার আমরা স্টার্ট করলাম জেল মিউজিয়াম দেখা। তো দেখো এটা জেল মিউজিয়ামে ঢোকার একদম স্টার্টিং পয়েন্ট, আর এটা পুরো জেল মিউজিয়ামটা। আর উঁকি মেরে মেরে দেখছিল সব জায়গাগুলো। আর এইখানে ইন্দি যখন জওহরলাল নেহেরু জেলে ছিল, এই জেলে জওহরলাল নেহেরু ছিল, তখন এখানে ইন্দিরা গান্ধীর সাথে দেখা করতে আস মানে কথা বলার জন্য বেরোতো। আর এখানে সব পেন্টিং রয়েছে, প্রচুর পেন্টিং, খুব সুন্দর সুন্দর পেন্টিং, দেখতে খুব ভালো লাগছিল পেন্টিংগুলো। আমি জেল মিউজিয়াম এর আগেও এসেছি, বাট ও কোনো দিন আসেনি, তাই ও আসতে চেয়েছিল, তাই আমাদের আসা হয়েছিল। আর এটা দেখো, এইখানে নর্মাল যারা জেলের কয়েদি থাকতো তারা এখানে থাকতো। তারপরে এখানেও, এখানে এটা ছিল পুলিশ মিউজিয়াম। এখানে আমাদের যখন যুদ্ধ হয়েছে, যুদ্ধক্ষেত্র থেকে যা যা অস্ত্রশস্ত্র কালেক্ট করেছে পুলিশ, সেইগুলো সব এখানে রাখা থাকতো। নানান টাইপসের অস্ত্রশস্ত্র। আমার তো দেখে মনে হয়েছিল এখনের থেকে তখনের মানুষেরা অস্ত্রশস্ত্র বেশি মডার্ন ছিল। দেখো দেখে শেষ হবে না, নানান ধরনের অস্ত্রশস্ত্র ছিল। দেখো তোমরা। যে জেল মিউজিয়াম তোমরা যারা মানে যাওনি, যাদের পক্ষে পসিবল যাওয়া, যারা কাছে থাকো তাদের পক্ষে পসিবল, তাদের আমার মনে হয় যেতে পারো। যারা এখন হিস্ট্রি নিয়ে পড়াশোনা করছে। আর এই পিস্তলগুলো দেখো নানান ধরনের, যারা পড়াশোনা করছে তাদের নিয়ে যেতে পারো, খুব ভালো লাগবে। আমার পার্সোনালি ভালো লেগেছে। যাই হোক, তো তারপরে এখানে নজরুল যখন ছিল তখন এখানে সব কবিতা লিখতো, গান লিখতো। আর এইখানে সবাই একসাথে থাকতো। এই জায়গাটা জাস্ট গায়ে কাঁটা দেবে। এখানে ভয়েস মেসেজে সব তাদের যুদ্ধের প্ল্যানিং, তাদের বিদ্রোহের প্ল্যানিং, তাদের একে অপরকে মেন্টাল সাপোর্ট দেওয়া, সেই সব কিছু ভিডিওর মাধ্যমে শোনাতো। তো দারুণ লাগবে। এখানে দেখো ইংরেজ মারছে। আর এখানে কিছু দুর্গা মূর্তি ছিল, কিছু দুর্গা মূর্তি আছে এখানে।
এটা বাইরেটা। আর এখানে আমাদের গভর্নমেন্ট থেকে যা যা, আমাদের গভর্নমেন্ট যা যা প্রাইজ বলো, মেমেন্টো বলো, ট্রফি বলো, যা যা পেয়েছে সেই সব কিছু এখানে রাখা আছে। আর এই সিকিউরিটিটা আমাদেরকে সব কিছু বোঝাচ্ছিল, মানে সবাইকেই সব বোঝাচ্ছিল। এটা দীনেশ গুপ্তর পিস্তল। এইখানে আমাদের নেতাজি এই ম্যাপ প্ল্যানিংটা করেই সে পালিয়ে গেছিল। এটা ছিল দীনেশ গুপ্তর ঘর। এইখান থেকে সবাই যুদ্ধ করা, অনশন করা, বিক্ষোভ করা সব কিছু করতো, প্ল্যানিং করতো, সব কিছু করতো। আর এটা ছিল আমাদের মহিলা বিদ্রোহীদের, আমাদের সিস্টার নিবেদিতা, মাতঙ্গিনী হাজরা, আরও যারা ছিল তারা সময়ের সাথে সাথে তারা এখানে আস, এখানেই তাদেরকে রাখা হতো। তারপর এটা ছিল অটোপসি রুম, এইটা ছিল অটোপসি রুম। এইখানে ফাঁসি দেওয়ার আগে নিয়ে এসে এখানে আগের দিন রাতে রাখা হতো এবং তার সমস্ত মনস্কামনা জিজ্ঞেস করা হতো, পূরণ করা পসিবল হলে তারা পূরণ করতো। তারপর সেখান থেকে আমরা ঘুরতে গেছিলাম প্ল্যানেটোরিয়াম। এই যে প্ল্যানেটোরিয়াম, আর টিকিট কাটার প্ল্যানেটোরিয়ামের এইরকম লাইন ছিল, আর ঢোকার ছিল তার থেকেও বড় লাইন। এই যে দেখো বিশাল লাইন ছিল। তো দেখে তারপরে এইটা পুরো পরে জায়গাটা ভিডিও করার ইয়ে ছিল না, তাই করতে পারিনি। আর এইটা প্ল্যানেটোরিয়ামের বাইরেটা। চলো টাটা।